আপনারও কি পিওর ইট ফিল্টারের ছাঁকনি ময়লা হয়ে গেছে? তাহলে এখনই সেটা পরিষ্কার করুন মাত্র ২টি লেবু আর কিছু গরম পানির সাহায্যে। প্রথমে ২টা লেবু সুন্দর করে কুচি করে কেটে নিন। এরপরে একটি পাতিলে গরম পানি বসান। লক্ষ্য রাখবেন পানিটি যেন অতিরিক্ত গরম না হয়ে যায়। তারপর ছাঁকনিটি গরম পানির উপর রেখে দিন। এবার কেটে রাখা লেবুর রস গরম পানিতে মেশান। লেবুর অ্যাসিডিক গুণ ছাঁকনিতে জমে থাকা দাগ আর জীবাণু দূর করতে সাহায্য করবে। কেটে নেওয়া সম্পূর্ণ লেবুর রস বের করা হয়ে গেলে কিছু একটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে গরম পানির সাথে লেবুর রসটি মিশ্রণ করে নিন। ব্যাস, আপনার কাজ শেষ। তারপর সুন্দর করে ঢেকে দিন।
A few moments later.
আসুন এবার আমরা দেখব শুধুমাত্র ২টি লেবু আর কিছু গরম পানির সাহায্যে সত্যি কি ছাঁকনি পরিষ্কার করা সম্ভব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ছাঁকনিটি কত সুন্দর পরিষ্কার হয়েছে। এইভাবে খুব সহজেই আপনি আপনার ছাঁকনিকে আবার নতুনের মতো ঝকঝকে করে তুলতে পারেন কোনো কেমিক্যাল ছাড়াই।